আজকের রেসিপি চিকেন ভুনা খিচুড়ি রেস্টুরেন্টের স্বাদে। এইরকমই রান থান গোটা রেখে প্রত্যেকটা প্লেটে একটা করে এরকম মাংসের টুকরা রেস্টুরেন্টে যেরকম দেওয়া হয়, এটা কিন্তু সেই রেসিপি। আসুন দেখা যাক রেস্টুরেন্ট স্বাদের ভুনা খিচুড়ি বাসাতে কিভাবে তৈরি করা যায়। ভুনা খিচুড়িতে আমি মসুরের ডালটা শুধু দিচ্ছি। এটা আমি গত রাতে সারা রাত ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি। আর অন্যদিকে আমি নিয়েছি বাসমতি চাল। এখানে ডাল আর চালের অনুপাত একেবারে সমান সমান আছে। আর উপকরণগুলির আমি পরিমাপ দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে, দেখে নিতে পারেন। আর এই চাল আমি ধুয়ে পানিতে জাস্ট আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। আমি খুব বেশি খিচুড়ি আজকে রান্না করছি না, এক কাপ চাল আর এক কাপ ডাল দেওয়া হয়েছে। এ কারণে আমি মাংসের পরিমাণ নিয়েছি তিনটা, মানে তিন টুকরা রান থান সহ, আর রান থান সহই রাখবেন, চামড়াটা রাখছি না, এইরকমভাবেই থাকবে মাংসের টুকরাগুলি। এখন আমি খিচুড়ি রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। তেল দিয়েছি নর্মাল সাদা তেল। আমি কিন্তু এরপরে ঘি দিব, এই কারণে তেলের পরিমাণ কিন্তু কম আছে। আর বেশ পরিমাণে দিলাম পেঁয়াজ স্লাইস। পেঁয়াজ স্লাইসটা সামান্য কিছুক্ষণের জন্য একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। লাল লাল করার খুব বেশি দরকার নাই, জাস্ট নাড়তে নাড়তেই দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, গোটা দিলেই হবে। দিয়ে দিলাম দারচিনি, দিয়েছি একটা ফেরে তেজপাতা, দিয়েছি ছোট এলাচ আর একটা বড় কালো এলাচ, আর দিয়েছি কয়েকটা গোটা সাদা গোলমরিচ। গোটা কালো গোলমরিচও দিতে পারেন। এটা দিলে হয় কি, আপনি দেখবেন যে খিচুড়ির একটা স্বাদে কিন্তু একটা পরিবর্তন আসবে। বা কালো গোলমরিচ বা সাদা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। মশলার মধ্যে দিয়েছি একদম ফ্রেশ আদা বাটা বা পেস্ট। আদার পেস্টটা আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে সংরক্ষণ করি। আর কিছু গুঁড়া মশলা দিচ্ছি, দিয়েছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়েছি রসুন গুঁড়া। রসুন কিন্তু আপনারা কাঁচাও পেস্ট হিসেবে ব্যবহার করতে পারেন। আর দিয়েছি বেশ পরিমাণে একটা বড় সাইজের পাকা টমেটো। এই পাকা টমেটো কিন্তু একদমই গলে গিয়ে একেবারে মসৃণ হয়ে যাবে, একটা মশলার মতো হয়ে যাবে। এর জন্য কিছু লবণ দিয়েছি আর পানি দিয়েছি, যাতে একদম সেদ্ধ হয়ে নরম হয়ে ভেঙে একেবারে পেস্টের মতো হয়ে যায়। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিয়েছি ঝালের জন্য, স্বাদ অনুযায়ী আপনারা কাঁচামরিচটা দেবেন। আর এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া। রংটা কিন্তু একদম হলদেটে হবে এই খিচুড়ি। এখন পানি দিয়ে প্রয়োজন মতো বারে বারে পানি দিতে পারেন। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি মুরগির মাংসগুলি সব দিয়ে দিলাম। আর এখন মুরগির মাংসটা কিন্তু এই মশলার মধ্যেই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রথমে চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবেন, এতে মুরগির মাংস থেকে পানিটা সম্পূর্ণ ছেড়ে দিবে। এই পানিটা কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে শুকিয়ে নিতে হবে। পানি শুকিয়ে নিলেই কিন্তু মুরগি থেকে মুরগির কোনো গন্ধই আর থাকবে না। পানিও দিতে পারেন কিছুটা, যদি মুরগির মাংস মনে হচ্ছে যে সম্পূর্ণ সেদ্ধ হয়নি। মোটামুটি কিন্তু একদমই নাইনটি পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্টই মাংস সেদ্ধ করে বা রান্না করে নিতে হবে এখনই। ভালোভাবে রান্না হয়ে গিয়েছে, প্রায় দশ পনেরো মিনিটের মতো আমি এটা রান্না করেছি। মাংসগুলি এখন উঠিয়ে নিলাম আর সেই মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি চাল আর ডালটা। সবজির মধ্যে কিছু দিয়েছি গাজর, ইচ্ছা করলে আপনারা সামান্য কিছুটা আলুও কিন্তু দিতে পারেন। আর এখন আর কিছুই না, বেশ নেড়ে চেড়ে এই চাল আর ডাল ভেজে নিতে হবে। চাল ডাল ভাজতে ভাজতে দেখবেন যে একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে, একটা কিচকিচ একটা শব্দ হচ্ছে, তখনই বুঝবেন চাল ডাল খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর চাল ডাল খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে কিন্তু এই খিচুড়ি হবে একদম ঝরঝরে। ভালোভাবে ভাজার পরে এখন পানিটা দিয়ে দিচ্ছি। এই পানির ক্ষেত্রেই হয় সমস্যা, অনেকেই ভাবে যে পানিটা ঠিক মতো পরিমাপ মতো হলো না। এখানে আমার এক কাপ চাল এক কাপ ডাল আছে বলে আমি ডাবল করে দিতে হবে, মানে দুই দুগুণ চার কাপ পরিমাণ পানি ম্যাক্সিমাম লাগবে, এর বেশি না। আর খিচুড়ি একটু ঝাল ঝাল স্বাদ করার জন্য দিয়ে দিয়েছি এটা শুকনা লাল মরিচের গুঁড়া আর লবণ দিয়েছি। লবণ সাধারণত আমি স্ট্যান্ডার্ড কাপের জন্য এক চামচ করে দিই, আমি এখানে মোটামুটি দিয়েছি দুই চামচ। আপনারা একটু দেখবেন গাজরও আছে, এক্ষেত্রে তিন চা চামচের মতো লবণ লাগতে পারে। লবণটা একটু টেস্ট করার জন্য পানিটা একটু টেস্ট করে নিতে পারেন। যদি একটু একটু বেশি কড়া লাগে তাহলে বুঝবেন যে লবণের পরিমাণ ঠিক আছে। আর যদি পানিটার স্বাদ যদি একটু লবণাক্ত কম হয় সেক্ষেত্রে কিন্তু একটু আলুনি হয়ে যেতে পারে, অর্থাৎ লবণটা কম হতে পারে। লবণটা কিন্তু পরেও দেয়া যায়, খুব বেশি কিন্তু অসুবিধা হয় না। আর আমি দিয়ে দিলাম এগুলি কালো রঙের যেগুলি, সেটা আলু বোখারা, শুকনো আলু বোখারা। এখন চুলার আঁচটা হাই হিটেই আছে আর পানিটা কিন্তু বেশ টেনে এসেছে কিছুক্ষণের মধ্যে। এখন মুরগির মাংসগুলি সব দিয়ে দিলাম। এই পর্যায়ে একটা কাজ করছি, এটা করলে দেখবেন যে খিচুড়ি কিন্তু একদমই নরম হবে না, ঝরঝরে হবে। আমি একটা পুরনো তাওয়া গরম করে তার উপরে দিলাম। এটা দমে রেখে এখন যে পানি সেই পানিটা শুকিয়ে নেব। তার আগে দিয়েছি কিছুটা কাঁচামরিচ ফেড়ে, এটা সুগন্ধের জন্য। আর এই যে তেলটা কম দিয়েছিলাম তখন, এখন দিয়েছি গাওয়া ঘি। এই ঘিটা কিন্তু আমি তৈরি করেছি একেবারে। এটা রেসিপিটা আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। অসম্ভব একেবারে ঘিয়ের গন্ধে শুধু খিচুড়ি না, পুরো বাড়ি আপনার মোমো করবে।
এখন প্রায় বিশ মিনিটের মতো আমি দমে রান্না করব। বিশ মিনিট পরে তৈরি হয়ে গেল খুব মজাদার চিকেন ভুনা খিচুড়ি। তবে এখনই কিন্তু একেবারে হাঁড়ি থেকে তুলবেন না, কারণ এখনও কিন্তু ভেতরে একটু ভেজা ভেজা ভাব আছে, ওটাও কিন্তু শুকিয়ে নিতে হবে। এই জন্যে দশ পনেরো মিনিট পরে দেখাচ্ছি কেমন হলো এই খিচুড়ি। দেখতেই পাচ্ছেন দশ পনেরো মিনিট পরে যখন প্লেটে সার্ভ করছি কীরকম হয়েছে এই খিচুড়ি, একেবারে ঝরঝরে, অসম্ভব স্বাদে, আর গাওয়া ঘিয়ের গন্ধে মৌ মৌ করছে। অবশ্যই একবার অন্তত এইভাবে খিচুড়ি তৈরি করবেন একদম বাসাতেই রেস্টুরেন্টের স্বাদে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।